আলহামদুলিল্লাহ। এখন নতুন করে বললে আরো বেশি খাওয়া না বাংলায়। আল্লাহু আকবার।
ঈদ উৎসব চলে তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে, আপনারা দেখতে পারা এখানে মিষ্টি বিতরণের।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সকলে সকলে খেয়াল করুন, নামাজ শেষে কেউ যাবেন না। নামাজ যেমন ওয়াজিব, ঈদের খুতবা শোনাও ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মা তাহাল্লালাত wujuহুস সাইম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রেমের নূর দিয়ে আমরা অন্তর মুনাওয়ার বানিয়ে দাও আল্লাহ। অধিকার রব্বুল আলামিন, আল্লাহ আমরা মুজরিমের দল, আল্লাহ তোমার নবী রাহমাতুল লিল আলামিনের উম্মতের দাবিদার।
আসসালামু আলাইকুম। আমরা তুরুকবাগ গ্রামের ঈদগাহ মাঠে আজকে আমরা ঈদের নামাজ আদায় করলাম। আজকে আমরা ঈদের নামাজের পাশাপাশি ঈদ উৎসব আছে, যেটা আমরা কিছুক্ষণের মাঝে অনুষ্ঠিত হয়ে যাব।
আল্লাহ যদি আমরা গুনাহগার, আমরা তোমার নবী খাতামুল মুরসালিনের উম্মত। আল্লাহ আমরা আমলনামা গুনায় ভরপুর, তোমার দরবারে তোমার নবীর দোহাই দিয়া ভিক্ষা চাই।
ঈদ উৎসব হিসাবে আমরা বাচ্চান্তর লাগে বিভিন্ন উপহার সামগ্রী রাখছি।
আমরা আমলনামা থেকে গুনাহ মিটাইয়া নেকি দিয়া পরিপূর্ণ করে দাও।
তার মধ্যে বিভিন্ন ধরনের খেলনা টেলনা আছে এবং মিষ্টি জাতীয় জিনিসপত্র আছে, যেগুলো আমরা
আমরা আমার চিন্তা মুর্দা মা বাবারে মাফ করে দাও।
বিতরণ করবো।
আমরা যারা হাত বাড়াইলাম, আমরা প্রত্যেকের দিলের নেক বাসনা।
ইতিমধ্যে ঈদের নামাজ শেষ হয়েছে। আমরা তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে ঈদ উৎসব চলে তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে, আপনারা দেখতে পারা এখানে মিষ্টি বিতরণের ঈদের নামাজ পর সকল মুসল্লিদের লাগে আসলে এই আয়োজনটা করা হয়েছে এবং ঈদের খুশিটা আর একটু জমায়া তোলার লাগে, ঈদের খুশিটা একটু সুন্দর করার লাগে এই ঈদের উৎসবটা আয়োজন করা হয়েছে। যারা দেখা আমরা এখানে ড্রাই মিষ্টি রয়েছে, এই মিষ্টিগুলা বিতরণ করা হওয়ার। গ্রামের সর্বসাধারণ মুসল্লি যারা আছেন, গ্রামের সর্বসাধারণ যে মুসল্লি যারা আছেন সবার সাথে এই ঈদ উৎসব, ঈদের যে খুশিটা ভাগাভাগি করা হওয়ার, ছোট বড় সবাই রে এই ঈদ উৎসবটা সবার মধ্যে খুশির ভাগাভাগিটা আমরা করলাম। তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে এই আয়োজনটা করা হয়েছে। সবার লাগে আছে, ছোট বড় সবার সবার। তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে এই মিষ্টি বিতরণ চলে ঈদগাহ মাঠে।
তুরুকবাগ তরুণ প্রজন্মর উদ্যোগে এখানেও ঈদের খুশি ভাগাভাগি করা হওয়ার, সবাই মিষ্টি বিতরণ করা হওয়ার। এখানে দেখরা আমরা গ্রামের সর্বস্তরের মুসলিয়ান জনসাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আসলে এই ঈদের খুশিটা ভাগাভাগি করা হওয়ার। এখানে ধনী গরিব সব এক এক কাতারও আমরা নামাজ পড়ছি এবং এক কাতারেরও আমরা সবে ঈদের আনন্দটা ভাগাভাগি করলাম। বন্ধু কি দাদা ভালো আছো নি?
এই তো ভিডিও করে।
ভিডিও চলে।
আলহামদুলিল্লাহ, তোমার লাখান মানুষ আরো দুই।
যাই হোক, আমরা ঈদ উৎসব আমরা পালন করলাম। না, এই সাইডে না, তো গেছেন মনে হলো ওই সাইডে হইতে পারে। পাশাপাশি আমরা চকলেট বিতরণ করলাম বাচ্চাদের লাগে। ওই ভালো হইব নি তো বেড়া লাগাইলে কোনো আছে ভাই লোকা চকলেট সপ্তাহ আছে। মজা আছে তো, ভালো খারাপ না। পাইছো নি সবে? ঈদের নামাজ পড়িয়া আমরা সবাই একসাথে রাখে মিষ্টি বাগাবাগি করে খাইলাম। মিষ্টি আছে, চকলেট আছে। দাদা কি দাদা ভালো আছেন নি? আমরা কিছু মিষ্টির ব্যবস্থা করা হয়েছে যারা একটু মুরব্বী যারা আছেন, মুরব্বী তোর লাগে। আর ড্রাই মিষ্টি যেগুলো, এগুলো আমরা সব ধরনের মানুষ যারা খাইতে পারবা তারা লাগে। সব শ্রেণীর মানুষের সাথে একসাথে ঈদ করা, ঈদের নামাজ পড়া, ঈদের আনন্দ ভাগাভাগি করা আসলেও সবার পক্ষে হয়তো এই ভাগ্য হয় না। অনেক আছেন দূর দূরান্ত প্রবাসও আছেন, অনেক আছেন নিজ গ্রাম নিজ এলাকা থেকে পেটের দায় অনেক দূরে আছেন, কেউ আছেন বিভিন্ন রাজধানীতে আছেন, বিভিন্ন শহরে আছেন। সেক্ষেত্রে আমরা যারা এলাকাতে আছি আমরা আসলে নিজের ভাগ্যবান মনে করলাম যে গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে আমরা একসাথে ঈদ করতে পারলাম, ঈদ পালন করতে পারলাম। এই ভাগ্যটা অনেকের কপালে হয় না। আমরা যারা প্রবাসী ভাইসকল আছেন, যারা দীর্ঘদিন থাকি প্রবাস, তারা অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক বুকের মাঝে অনেক তীব্র আসলে আকাঙ্ক্ষাতে তারা একসাথে গ্রামে ঈদ করবা, কিন্তু এই ঈদ করাটাও আসলে সবার পক্ষে সম্ভব হয় না। তারা
আমি তো বুঝছি তো।
এখন বেলুন ফুটানির খেলা হইতো আমরা ঈদগাহ মাঠও, যারা আমরা আছি মানে নামাজ টামাজ পড়িয়া রয়েছি। তো আজকে ঈদ উৎসব যেহেতু আমরা এই না বেলুন ফুলাইছে, বেলুন ফুলানি হয়েছে। এখানে দেখলাম আপনারা এই বেলুনগুলা আসলে ফাটানি হইতো, একজনের হাতে একটা বেলুন থাকবো এবং নিজের বেলুন বাঁচাইয়া আর একজনের বেলুন ফাটাইতে হইব। মানে খেলার সিস্টেম হইল গিয়া নিজের বেলুন কিন্তু অক্ষত রাখতে হইব এবং অন্য বেলুন আপনি ফাটাইতা। এখন যত সময় নিজের বেলুন যদি ফুটে অন্য কেউ ফাটাইলা তাহলে খেলা থেকে এই আউট। অতএব নিজের বেলুন কিন্তু রাখতে হইব, নিজের বেলুন রাখিয়া নিজের বেলুন বাঁচাইয়া অন্যর বেলুন ফাটাইতে হইব। এবং সব শেষে যারা বেলুন রইব, সব শেষে যারা তো বেলুন রইব, যে তার নিজের বেলুন বাঁচাইতে পারবা তাইনু জয়লাভ করবা।
আমার নিয়ম দেখো, আমি কইয়া দেই।
টিম রেডি আয়ুকা, টিম রেডি হয়ে গেছে। আমরা ইতিমধ্যে দেখলাম পুরা এটা প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পয়লা তারা টিম সম্পন্ন হয়েছে এবং প্রত্যেকের হাতে আমরা দেখলাম একটা বেলুন আছে এবং সবও আসলে দৃঢ় মনোবল লইয়া আছেন যে খে খাটটা ফাটাইতা, খাটটা ঠিক লাস্ট পর্যন্ত আসলে রইব, এটাও দেখার বিষয়। আমরা প্রথমে সর্বকনিষ্ঠ প্লেয়ার দিয়ে খেলাটা শুরু করলাম। সর্বকনিষ্ঠ প্লেয়ারের মাঝে আছেন চারজন প্রতিযোগী, তারা দিয়ে প্রথমে শুরু হইব। ফাটাইতে হইব। আমরা ইতিমধ্যে দেখলাম এটা পুরস্কার আসছে বাচ্চা তোর।
বন্দুক
প্রথম পুরস্কার কোনটা? আচ্ছা আগে আগে দিল আপনারা থার্ড ফোর্থ লোকা না ফার্স্ট ফোরে দিবা, ফার্স্ট ফোরে দেন আগে। দিল দিল প্রথম পুরস্কার গ্রহণ করো।
প্রথম পুরস্কার হয় ও দিলাও।
নিজের বেলুন বাড়াই দেওয়ার বাড়া গেল না, বাড়া গেলে শেষ, বাড়া যাইও না, বাড়া গেলে শেষ। চলছে খেলা চলছে, জমি গেছে জমি গেছে। ফাটের ফাটের ফাটলে বাড়াই দিও, ফাটলে বাড়াই দিও, ফাটলে বাড়াই দিও, যারা ফাটে গেছে বাড়াই দিও। এই অবৈধ কাম করিও না।
মোটামুটি আমরা সংখ্যা কমিয়ে আইছই। আউট আউট আউট, শেষ, আউট আউট আউট। হয়েছে, জমে উঠেছে, জমে উঠেছে, খেলা জমে উঠেছে। শেষ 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 শেষ। কবে আসছে, কবে আসছে, কবে? সাবাস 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 সাবাস। সাবাস সাবাস। তার শিশু যারা আছেন তারা একটা ম্যাচ হয়ে গেছে এবং 20-র ভিতরে যারা আছেন তার মাধ্যমে ম্যাচ হয়ে গেছে। এখন 20 থেকে 30 হইব, 30-র একটা ম্যাচ হইব এবং 30 থেকে 30 ঊর্ধ্ব যারা আছেন তার মধ্যে একটা ম্যাচ হইব। এবং এরপরে আমরা ফলাফল ইতিমধ্যে আমরা ফাইলিছি, যারা জয়লাভ করছে তারা আমরা রাখা হয়েছে এবং পরবর্তী সময় পুরস্কার বিতরণ করা হইব। বার হইতে পারতে নাই, বার হইতে পারতে নাই। ইমন লোকে পারে না। আউট দিবা, আউট দিবা, ভিতরে দেখো, ভিতরে দেখো, ভিতরে দেখো। শেষ নিউন। অপেক্ষা থাকো, অপেক্ষা থাকো, এমন সুযোগ পাইবাই।
ও করাটা উড়াও না কেন? ও করাটি উড়াও না কেন তুমি? এনে তো বক্কা ও করাটি উড়াও না কেন তুমি? এন ভাইয়া
যে যারটা পারো ফুটা ওইটা।
এই তো বক্কা ধরে লাভ নাই।
আমরা খেলা সম্পন্ন, এখন আমরা পুরস্কার বিতরণ করতাম। পুরস্কার বিতরণ লাগে প্রস্তুত। খুব সুন্দর একটা খেলা হয়েছে ঈদগাহ মাঠও। যাই হোক, আজকে আমরা ঈদের নামাজ পর মিষ্টি বিতরণ করলাম, খেলা আয়োজন করছিলাম, সবাই মিলিয়ে খেলাধুলা করলাম, আপনারা দেখার চেষ্টা করলাম। আপাতত বিদায় নিলাম। আজকে ঈদের একটা দিন, সবার দিন খাটুক, ভালো হবে, সুন্দর হবে, ও প্রত্যাশা রইল। আর শেয়ার ফলো দিয়া পাশে থাকবা। আসসালামু আলাইকুম।